আসসালামু আলাইকুম দর্শক, তাহসিন ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, তাহসিন ইলেকট্রিক নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। এখানে তাহসিন ইলেকট্রিক কি কি ধরনের পণ্যগুলো পাবেন ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখানে দেখতে পারতেছেন তাহসিন কেবলস রয়েছে বিভিন্ন প্রকারের সাইজের, আপনার one point three, two point zero, one point five, two point five, three R M, four R M, four point five R M, বিভিন্ন কোয়ালিটির তাহসিন ইলেকট্রিকের কেবলস পেয়ে যাবেন। যারা ব্র্যান্ডের কেবলস আছেন ব্র্যান্ডের কেবলসও পাবেন, বিআরবি, বিজলি, বিবিএস, আর আর সকল প্রকার ব্র্যান্ডের কেবলস তাহসিন ইলেকট্রিক থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে পাইকারিতে নিতে পারবেন। দর্শক, এখানে দেখেন যারা গ্যাং সুইচ চাচ্ছেন তারা গ্যাং সুইচ সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে তাহসিন ইলেকট্রিক থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। এখানে দেখেন আরও হিউজ পরিমাণ আইটেম রয়েছে তাহসিন ইলেকট্রিকে। আপনার পাইকারি রেটে ক্রয় করে নিয়ে আপনার এলাকায় আপনি পাইকারি বিজনেস করতে পারবেন। এখানে দেখেন টুপিন প্লাগ, বিভিন্ন প্রকারের টুপিন প্লাগ তাহসিন ইলেকট্রিকে পেয়ে যাবেন। দর্শক, তারপরে যারা ঝুলন্ত হোল্ডার চাচ্ছেন এখানে দেখেন বিভিন্ন প্রকার বিভিন্ন কোম্পানির ঝুলন্ত হোল্ডার রয়েছে। যারা বাটন হোল্ডার চাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের বাটন হোল্ডার রয়েছে। দর্শক, এখানে যারা কালারিং বাটন হোল্ডার চাচ্ছেন দেখেন এই যে কালারিং বাটন হোল্ডার আছে। এখানে দেখেন বিভিন্ন কোম্পানির গ্যাং সুইচ রয়েছে, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে তাহসিন ইলেকট্রিক থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। দর্শক, এখানে হলো দেখেন হলো ডিসপ্লে আরও গ্যাং সুইচ রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে।